আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আগের সবকে পড়েছিলাম এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারাকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, সামান্য টান হয় না। আলিফে জবর জের পেশ জজম হলে ওই আলিফকে হামজা বলে। জবর উচ্চারণের সময় আওয়াজ উপরের দিকে ওঠে, জবরের উচ্চারণ বাংলায় আকার, আকারের ন্যায়। এজন্য আমরা পড়েছিলাম হামজা জবর আ, যেহেতু আলিফে জবর হয়েছে এই কারণে এটার আলিফ হবে না, হামজা হবে। হামজা জবর আ, টান হবে না। হামজা জবর আ অনেকেই গ্রামের লোকেরা পড়ে, সাধারণ মা বোনেরা পড়ে, যারা শুদ্ধ করে পড়তে পারে না তারা কি পড়ে? হামজা জবর আ, বা জবর বা, এমন হবে না। আমরা পড়েছি এক জবর এক জের এক পেশকে হারকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, সুতরাং আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, পাতলা করে, সা জবর সা, নরম, জিম জবর যা, হ্যা জবর হ্যা, হ্যা হ্যা গলায় নিয়ে। এই হ্যা উচ্চারণ না হলেও অনেক সময় অর্থের মধ্যেই পরিবর্তন হয়ে যায়। এজন্য আমাদের উচ্চারণ ঠিক করতে হবে। অনেকেই উচ্চারণ ঠিক না হওয়ার কারণে নামাজ নষ্ট হয়ে যায়। হ্যা জবর হ্যা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, দা দা দা, র জবর র, ঝা জবর ঝা ঝা, সিন জবর সা সা, শিন জবর শা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, দদ জবর দ, টান হবে না, দ এরকম হবে না, দদ জবর দ, দ, ত জবর ত, জ জবর জ, নরম করে, জ জবর জ, জ, আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা। এটা হলকের শুরু হইতে হা। আর একটা পড়েছিলাম হলকের মাঝখান হইতে হ্যা, হ্যা, হ্যা জবর হ্যা। আর এটা হলো হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। সেই হিসেবে আমাদের সবক সামনে আজ শুরু হবে।
আমরা পড়েছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এই যে দাল জবর দা, র জবর র, দা র, দা র, সিন জবর সা, দা র সা, দা র সা, টান হবে না। এখন কেউ যদি পড়ে দা র সা তাহলে অশুদ্ধ হবে, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দাল জবর দা, র জবর র, সিন জবর সা, দা র সা, দা র সা, টান হবে না। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা, আইন জবর আ, আইন জবর আ, ওয়াদা আ, ওয়াদা আ, ওয়াদা আ, টান হবে না, ওয়াদা আ, ওয়াদা আ, আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আবাদা, আবাদা। এখন কেউ যদি পড়ে আবাদা তাহলে অশুদ্ধ হবে। আবাদা আর আবাদা অনেক পার্থক্য। আবাদান মানে চিরদিন, আর আবাদা মানে সে ইবাদত করেছে, অনেক অর্থের পরিবর্তন হয়ে যাবে। এই জন্য সহি শুদ্ধ করে আমাদের শিখতে হবে। আবাদা, কাসাবা, কাব জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা, দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খ লা, দা খ লা, বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, গ, বালা গ, বালা গ, টান হবে না। ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, ওয়াজাদা, ঠোঁট গোল করে ওয়াও, ওয়াজাদা, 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 ওয়াজাদা না, ওয়াজাদা, জিমকে একটু শক্ত করে ওয়াজাদা, সিন জবর সা, জিম জবর যা, সাজা, সাজা, দাল জবর দা, সাজাদা, সাজাদা, জিম একটু জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে লাগায় সাজাদা, সাজাদা। এভাবে যদি আমরা পড়তে পারি, মশক করতে পারি, ইনশাআল্লাহ আমরা অল্প কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা সহি শুদ্ধ কয়েকটি সূরা শিখতে পারবো এবং কোরআন শরীফ শিখতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।